আসসালামু আলাইকুম। শাপলা প্রতীক যদি না থাকে তাহলে বিএনপির ধানের শীষ থাকবে না, এমনটাই বলেছেন সারজিদ আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি। আপনারা জানেন তারা তাদের দলকে নিবন্ধন করার জন্য তারা একটা দল করেছে, সে দলকে NCP দল, সেই দলকে নিবন্ধন করার জন্য নির্বাচন কমিশনের কাছে তারা গিয়েছেন এবং সেখানে নিবন্ধনের জন্য তারা আবেদন করেছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনার তাদের নিবন্ধন দিয়েছে, কিন্তু তাদের প্রতীক নির্বাচন কমিশনার বলেছে তাদের প্রতীক দেওয়া, এই শাপলা প্রতীক দেওয়া হবে না। এবং NCP যারা নেতা আছেন তারা কিন্তু এই শাপলা প্রতীকই চেয়েছেন বারবার। তারা বলেছেন তাদের শাপলা প্রতীক লাগবে এবং শাপলা প্রতীক ছাড়া তাদের বিকল্প কোনো প্রতীক নাই। এখন দেখেন নির্বাচন কমিশনার, আপনারা জানেন নির্বাচন কমিশনের কয়েকটা তাদের একটা লিস্টে প্রতীকের একটা লিস্ট আছে, সেই প্রতীকের লিস্টের ভিতরে আপনার শাপলা নাই, সে কারণে শাপলা প্রতীক দেওয়া হবে না। এবং তাদের ওখানে আছে আলু, পেঁয়াজ, তারপরে আপনার বেগুন, তারপরে থালি, থালা যেটা বলা হয়, তারপরে মগ, এগুলো প্রতীক আছে। এগুলো প্রতীক নেওয়ার জন্য নির্বাচন কমিশনার তাদেরকে বলা হয়েছে, NCP নেতাদেরকে বলা হয়েছে। এবং আবারও NCP নেতাকর্মীরা তারা বারবার একই কথা বলেছেন যে তাদের প্রতীক শাপলাই লাগবে এবং তারা বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে বলেছেন যদি শাপলা প্রতীক তাদের না দেওয়া হয় তাহলে ধানের শীষ থাকবে না, ধানের শীষ পরিবর্তন করতে হবে। এখন কথা হচ্ছে যে ধানের শীষ এমন NCP যারা নেতাকর্মী আছেন তাদেরও কিন্তু জন্মের আগে এই ধানের শীষের প্রতীক, এটা তখনকার যে নির্বাচন কমিশন আছে তাদের মাধ্যমে নিবন্ধন আসছে, তারাই দিয়ে গেছে। এখন তাদের জন্মের আগে যে প্রতীক নিয়ে আপনার কয়েকবার বিএনপি বেগম Khaleda Zia তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং আবারও তারা নির্বাচন করার জন্য যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে Khaleda Zia এবং Tareq রহমানের কাছে এখন বর্তমানে এই তারা ধানের শীষ নিয়েই নির্বাচন করবে এবং কি তারা বিভিন্ন মিটিং মিছিল প্রোগ্রাম করছে। এখন কথা হচ্ছে চব্বিশের যে গণঅভ্যুত্থানের পরে NCP দের যে দায়িত্ব ছিল এবং NCP দের জন্য NCP দের যে ভালোবাসা মানুষের কাছে ছিল, আসলেই তারা যে ভাবছে যে আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, এখন কি বিএনপি কি চলে যাবে কিনা বা বিএনপিকে এই প্রতীক বাদ দিতে হবে, আসলে এটা কতটুকু যৌক্তিক বা তাদের অনুযায়ী কি হয়, তারা যেটা বলছে আসলে কি ধানের শীষ বাদ যাবে যদি শাপলা না দেওয়া হয়? এখন দেখেন এই শাপলার জন্য নির্বাচন কমিশনার কিন্তু নির্বাচন কমিশনের কাছে ব্যাখ্যা চেয়েছিল এবং নির্বাচন কমিশনার বলেছে এই শাপলা দেবে না এবং কি এর ব্যাখ্যাও দেওয়া হবে না।
আমি মনে করি যে NCP নেতাদের তারা যে ধরনের কথা বলে এটা আসলে খুব, আপনারা দেখেন যেটা অনেকেই, আমি একটা কথা বলেছি যে তাদের জন্মের আগেও এই ধানের শীষ রয়েছে সবার মনে মনে এবং বাংলাদেশের আনাচে কোনাচে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে ধারণ করছে এই ধানের শীষ। আর সামান্য একটা ছোট্ট দল নিয়ে তাদের কোথায় হুঁশিয়ারি কি ধানের শীষ বাদ যাবে না? আপনারা জানেন যে ধানের শীষ প্রতীক এটা প্রতিটা মানুষের, যারা বিএনপি করে তাদের প্রতিটি মানুষের অন্তরের প্রতীক। এখন তারা যে বিএনপির প্রতীক বাতিল করার জন্য করছে, এখন তারা আমার মনে হয় তারা কি নিবন্ধন কি বিএনপির কাছে চেয়েছে নাকি নির্বাচন কমিশনের কাছে চেয়েছে? আপনার এটা একটা কিন্তু যুক্তির কথাই পড়ে। এখন নির্বাচন কমিশনের কাছে যদি চেয়ে থাকে তাহলে এখানে বিএনপির উল্লেখ কেন? সেখানে জামাত বা জামাতের যে দাঁড়িপাল্লা বা অন্যান্য চরমোনাইর যে হাত পাখা বা অন্যান্য দল যারা আছে তাদেরকে কেন বলা হচ্ছে না, কিন্তু শুধু বিএনপিকে বলা হচ্ছে কেন? এখন বিএনপি কি এই NCP দের কি শত্রু নাকি? এরকম কিন্তু প্রশ্ন মানুষের মনের ভিতরে উঠছে। আপনারা জানেন বাংলাদেশের একটা জনপ্রিয় দল, বাংলাদেশের একজন জনপ্রিয় দল যেটা হচ্ছে বিএনপি, এই মুহূর্তে বাংলাদেশের বড় রাজনৈতিক দল এবং কি আপনারা জানেন তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা এবং দুশো পঞ্চাশ আসনে জিতে আসার মতো যোগ্যতাও আছে একমাত্র বিএনপি। দেখেন NCP যদি তিনশো আসনে প্রার্থী দেয়, একটা আসনে কি আসতে পারবে কিনা সন্দেহজনক। এবং এই জামাত যদি সেখানে তিনশো আসনে প্রার্থীতা দেয়, সেটা ওরা দুশো তিরিশ চল্লিশটা বা পঞ্চাশটা আসন তারা জিততে পারে। কিন্তু কেন এই বিএনপিকে নিয়ে এত নড়াচড়া বসছে এবং বিএনপিকে নিয়ে কেন তোলপাড়? তাহলে এখানে মানুষ একটা কথায় ধারণা যাবে যে প্রতীক চাইল নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে প্রতীক দেওয়া, নির্বাচন করা, তাদের যেই গুণা এগুলো হচ্ছে নির্বাচন কমিশনের কাছে। কিন্তু কেন তারা বিএনপির বিরুদ্ধে এমন অপপ্রচার বা বিএনপির বিরুদ্ধে এরকম হুঁশিয়ারি জানাচ্ছে? আমরা জানি যে বিএনপি এখনো কিন্তু ঠান্ডা মাথায় কাজ করছে বা তারা অন্য কিছু বলছে না। আমি মনে করি যে বাংলাদেশ যে মানুষজন আছেন, বাংলাদেশের যারা রাজনৈতিক দল আছে, তাদেরকে কিন্তু এটা নিয়ে বসার দরকার। এবং শাপলা প্রতীক তার কেন দিচ্ছে না? দেখেন শাপলা প্রতীক কিন্তু প্রতিটা মানুষের একটা অন্তরের জায়গা। বাংলাদেশে যে যতগুলো মানুষ আছে প্রতিটা মানুষের একটা শাপলা প্রতীক আছে। কি কারণে শাপলা প্রতীক? বাংলাদেশের জাতীয় প্রতীক, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। আমরা যারা বাংলাদেশে বসবাস করি প্রতিটা মানুষ যে শাপলা প্রতীক আমাদের জাতীয় ফুল, কেন আপনাদের এই প্রতীক নিতে হবে? এবং এই প্রতীক নিয়েও আপনারা দেখেন যে তারা বারবার নির্বাচন কমিশনের চিঠি দিয়েছে এবং বারবার তারা বলেছে, এবারও তারা হুঁশিয়ারি দিয়েছে তাদের নির্বাচন কমিশনের কাছে যে তাদের শাপলা প্রতীক লাগবেই। ভাই, একটা কথা হচ্ছে, শাপলা প্রতীকের মধ্যে এমন কি আছে? সেখানে কি মধু আছে নাকি? শাপলা প্রতীক নিয়ে নির্বাচন করলে নির্বাচন কি তারা তিন আসনে জিতবে? আমি মনে করি সেখানে প্রতীকটা বড় কিছু না, প্রতীক তো অনেকগুলাই আছে, ওই জিততে তো পারে না মানুষ। প্রতীক নিয়ে কি হয়েছে, কিন্তু মানুষের চলাচল এবং যোগ্যতা এবং ব্যবহার এগুলোই লাগবে প্রথম। কিন্তু তারা কি চাচ্ছে যে প্রতীক নিয়ে তারা নির্ভর করছে যে প্রতীক লাগবেই। সবাই ভালো থাকবেন।